তো বন্ধুরা, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো সকাল থেকে দুপুর অবধি আমি কি করেছি। তারপর রুমে এসে খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম। তো এরপর সন্ধ্যাবেলা এই যে সমুদ্রের পাড়ে চলে এসেছি। তো এটা হচ্ছে দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্ব। তো দেখো কত সুন্দর লাগছে। আর আজকে সমুদ্রের জলটা অনেকটাই নিচে নেমে গেছে। তো আমি আর আমার মেয়ে আর আমার জায়ের মেয়ে এখানে বসে আছি। তো ও পাঁপড় কিনেছে, চালের পাঁপড়টা, আর আমি ওই লম্বা পাঁপড়টা কিনেছি। তো তারপর দেখো এই ভাজার দোকানে চলে এসেছি। আমি এই যে বড় লঙ্কা দেখছো, ওই লঙ্কার চপ নেব একটা, আর এক প্লেট পেঁয়াজি নেব। তো নিয়েও নিয়েছি। এই দেখো এগুলো নিয়ে আমরা চলে যাচ্ছি আবার সেই জায়গায় যেখানে বসে বসে সমুদ্র দেখছিলাম। তো ওগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে। খানিকটা পরে আমরা আবার একটুখানি হাঁটতে বেরিয়েছি। তো তখন আমাদের রানী বলছে যে বড়মা ঘুগনি খাবো, সেই জন্য আবার ঘুগনির দোকানে আসলাম। তো ওদের দুজনকে দু প্লেট ঘুগনি কিনে দিলাম। দেখো আজকে শুধু খাওয়ার ভিডিও দেখাবো। খানিক পরে ছেলে এসেছে আমার কাছে, এসে বসেছে। তো এদিকে আবার চা আলা এসছে। তো মেয়ে বলছে আমি দুধ চা খাবো, মেয়েকে দুধ চা কিনে দিয়েছি, আর আমি আমার জন্য লিকার চা নিয়েছি একটা। আর ছেলে বলছে ওকে চা কিনে দিয়েছো, আমি তাহলে মোমো খাবো। আবার মোমোর দোকানে গেছি, দেখো মোমো কিনেছি, ছেলের জন্য এক প্লেট মোমো নিয়েছি। তো ওকে মোমোটা কিনে দিয়ে আবার ওই যেখানে আমরা বসে আছি ওখানেই ওকে নিয়ে গেছি, দিয়ে ওখানে ওখানে বসিয়ে দিয়েছি ওকে, ও মোমো খাচ্ছে। আর আমি চলে এসেছি পাপড়ি চাট কিনতে। আজকে আমি পাপড়ি চাট খাবো। দেখো এক প্লেট নিয়ে নিয়েছি। তো আমার মতো তোমরা কে এরকম খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। Happy Family With Mamon পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা নতুন আছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছিয়ে যায়। তো দেখো এই তো ওগুলো খাচ্ছি আর সমুদ্রের পাড়ে বসে আছি, দেখতেই পাচ্ছ। তো মেয়ে বলেছে ফিশ ফ্রাই খাবে। আসলাম এখানে, এত রকমের মাছ আছে, দেখে নাও, আমি সব মাছের নাম জানি না।
তো সব শেষে এখান থেকে এক প্লেট চিংড়ি মাছ নেব। দেখো কত রকমের মাছ আছে সমুদ্রের, এখানে মাছ মানেই সামুদ্রিক মাছ সব। মাঝারি চিংড়ি যেটা সেটা নিয়েছি এক প্লেট। এই দেখো, দিয়ে মেয়েকে দিয়েছি, মেয়ে ওদিকে খাচ্ছে, আর আমি আর আমার ছেলে একটুখানি মার্কেটের ভেতরে ঢুকেছি। মার্কেটের ভেতরে যে দোকানগুলো আছে ওগুলো ওখানে দেখতে গেছি, কিনেছি পরে, কিন্তু আগে দেখে এসেছি। তো দেখো ভেতরে নানান রকমের সব রকমের জিনিস এখানে আছে, বিশেষ করে মেয়েদের জুয়েলারি জিনিসই বেশি আছে এখানে। যার যেটা পছন্দ হবে সে সেটা কিনবে। মার্কেটটা মোটামুটি ভালোই বড়। তো ঘুরে এসে আবার যেখানে আমার মেয়ে দুই মেয়ে বসেছিল সেখান থেকে ওদেরকে নিয়ে যাচ্ছি, কেননা জামাইবাবু ফোন করেছে রুমে যাওয়ার জন্য। ওখানে আজকে আমার ভাগ্নের বার্থডে সেলিব্রেশন হবে। যেহেতু ভাগ্নে বাড়িতে থাকে না, ব্যাঙ্গালোর আছে, আর আজকেই বার্থডেটা পড়েছে, ওই জন্য দিদি কেক নিয়ে গেছে। আমাদের যেতে দেরি হচ্ছে বলে ফোন করেছিল। তো দেখো চলে আসলাম রুমে, এখানেও সেলফি জোন করে রেখেছে। তো এসে দেখি মোটামুটি সবাই ওপরে চলে গেছে, আমরা কয়েকজন আছি, এখন যাচ্ছি। বার্থডে সেলিব্রেশন হচ্ছে তিনতলাতে ছাদের ওপর। চলো তোমরাও আমাদের সাথে। তো সবাইকে অনুরোধ করব ভিডিওটা পুরোটা দেখার জন্য। এই দেখো এখানে চলে এসেছি, রান্না বান্না হচ্ছে, মোটামুটি রান্না প্রায় শেষের দিকে। সেদিনকে সোমবার ছিল। তো এই যে মাছ ভাজা দেখছো তো, মাছটা পরে রান্না হচ্ছে, মাছ মাংসটা পরে হয়েছে। আর এটা হচ্ছে আলুর দম হয়েছে আর পোলাও হয়েছে। সোমবার অনেকে মাছ মাংস খাবে না, নিরামিষ। দুপুরবেলা সাদা ভাত ছিল, পনিরের তরকারি ছিল, ডাল ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল। তো সাদা ভাতও আছে। আর সকালবেলা ডালপুরি করেছিল যেগুলো, ওগুলো খানিকটা রয়েছে। যারা চিকেন দিয়ে খাবে খাবে, মানে নানান রকম আছে, যে যেটা খাবে।
তো এই দেখো কেক, কেকে সুমন্ত নাম লেখা, আমার ভাগ্নের নাম সুমন্ত, ওরই বার্থডে। তো যেহেতু ভাগ্নে নেই ওই জন্য আমরা ও ওটা আমার মেজদির ছেলে আর কি, আর আমরা মেজদি আর আমরা দুটো মাসি আর মাঝখানে মাইমাকে নিয়ে নিয়েছি, মাইমাকে দিয়ে কেকটা কাটানো করাচ্ছি আর সবাই আনন্দ করছে। মাইমা কেকটা খেতে চাইছিল না, মনে করছিল ডিম দেয়া, কিন্তু কেকটা ডিম ছাড়া। কেকে ডিম থাকলে আমার মেয়েও খায় না, ওই জন্য এগলেস কেক নিয়ে এসেছিল। আর তো সবাই আনন্দ করছে, দেখো কেকের ক্রিমগুলো মেখে কী অবস্থা। ওদিকে সবাই নাচানাচি করছে, আনন্দ করছে, আর আমি কেকগুলোকে পিচ পিচ করে দিচ্ছি আর আমার মেজদি সবাইকে দিয়ে দিচ্ছে। তো এই তো ছোট করে বার্থডে সেলিব্রেশন হলো। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। দেখা হবে পরের ভিডিওতে, মানে তৃতীয় দিনে দীঘাতে আমরা কি কি করেছি সেটা দেখাবো অবশ্যই। তো ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, যার যার নিজের খেয়াল রাখবে। এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে। ওখানে গান চলছিল বলে আমি মিউট করে দিয়েছি। আমি কেকগুলো পিচ পিচ করে দিচ্ছি, দেখো। সবাই তো ওপরে আসেনি, কেউ কেউ নিচের ঘরেও রয়েছে। তো এখানে সবাইকে কেকগুলো দেওয়া হয়ে গেছে মোটামুটি এক এক করে। এরা সবাই ওপরে আনন্দ ফুর্তি করছে, করুক। আমি আর মেজদি কেকগুলোকে নিয়ে চলে গেলাম যারা যারা উপরে যায়নি তাদেরকে দেওয়ার জন্য। যেহেতু সবাই একসাথে গেছি আমরা। আমার নিজের দিদি নেই, এটা আমার জ্যাঠার মেয়ে, তো নিজের থেকে কম নয়। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবে পরের ভিডিওতে। টাটা।